আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এবং শেয়ার করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমানে জাতীয় পার্টির অবস্থা, তারা অনেকটা বাড়াবাড়ি শুরু করছে এবং এই যে ভিপি নূর এবং তার দল গণ অধিকার যেটা পরিষদ, তাদের উপরে হামলা হয়েছে। হ্যাঁ, আমি মনে করি পাঁচই আগস্টের পরে দ্রুত গতিতে খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি করে এই জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করা উচিত ছিল, যেটা এই সরকারের ব্যর্থতা এবং একই সাথে সেই সব বিপ্লবীদের ব্যর্থতা যারা এই বিপ্লবটা সংগঠন করেছিল। আমি তো মনে করেছিলাম পাঁচই আগস্টের পরে একটা বিপ্লবী সরকার গঠিত হবে এবং সব কাজ, যে সবগুলো বিচার এবং হচ্ছে সংস্কার, এগুলো সব তারা সম্পন্ন করবে, কিন্তু আলটিমেটলি কোথায় থেকে কি হইলো, একটা এনজিও সরকার গঠিত হইলো এবং এই সরকার না পারতেছে, ছাত্রদের বিভিন্ন দাবি দাওয়া থাকতেছে, সেই দাবি দাওয়াগুলো বোঝারও চেষ্টা করে না, সেই দাবি দাওয়া অনুযায়ী যে একটা কোনো কাজ করবে সেরকমও কোনো কিছু চেষ্টা করে না। তারা না পুলিশকে সঠিকভাবে কোনো দিক নির্দেশনা দিতে পারে, পুলিশ কখনো হামলা করে, কখনো চুপ থাকে, যেখানে চুপ থাকা দরকার না সেখানে চুপ থাকে, যেখানে হামলা করার প্রয়োজন বা পুলিশের যেখানে প্রোটে মানে যেখানে ব্যারিকেড দেওয়া প্রয়োজন সেখানে পুলিশ দেয় না। মানে অদ্ভুত একটা দেশে অদ্ভুত একটা অবস্থার মধ্যে আমরা আছি, অদ্ভুত একটা দেশের অদ্ভুত একটা অবস্থার মধ্যে আসে। এই মুহূর্তে এই ধরনের অবস্থা থেকে নিরসনের উপায় কি? এই মুহূর্তে এই ধরনের অবস্থা থেকে নিরসনের উপায় হইতে পারে বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে অনেকে বলবে নির্বাচন। আমার কাছে মনে হইতেছে নির্বাচনটাই এই মুহূর্তে দরকার বাংলাদেশে এবং খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দরকার। শুধু এতটুকু জিনিস নিশ্চিত করা যে নির্বাচনে মানুষ যেন সঠিকভাবে সঠিকভাবে নির্বাচনে ভোট দিতে পারে এবং সেই ভোটটা সঠিকভাবে কাস্ট হয় এবং এরপরে সঠিকভাবে সেই ভোট গণনার পরে যেই নির্বাচিত হবে সঠিক যেন নির্বাচিত হয়, মানে এখানে কোনো রিগ যেন না হয়, কোনো দুর্নীতি যেন না হয়, একজন দশটা বিশটা পঞ্চাশটা নির্বাচন ভোট দিবে এরকম যেন না হয়, কোনো অপ্রাপ্তবয়স্ক মানুষ ভোট দিবে এমন যেন না হয়, এরপরে আসমান থেকে ফেরেশতারা এসে নির্বাচনে ভোট দিবে অথবা কবরে মৃত ব্যক্তিরা উঠে এসে ভোট দেবে এমন যেন না হয়, এরকম একটা নির্বাচন আমরা চাই এবং দ্রুততম সময়ের মধ্যে এরকম একটা নির্বাচন হয়ে সরকার যে নির্বাচিত হবে, যে দল নির্বাচিত হবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করে দ্রুত তাদের চলে যাওয়া দরকার। কেন দরকার? কারণ ভোটের দ্বারা নির্বাচিত নয় এমন একটা কথা কিন্তু প্রচলন আছে সরকারের ক্ষেত্রে। যদিও আমি মনে করি যে বিপ্লবীদের ম্যান্ডেট নিয়ে বা সেই সময়ে যে পাঁচই আগস্টে যে বিপ্লবটা হয়েছিল, সেই আমি কিন্তু বিপ্লব বলি পার্সোনালি, সেই যে বিপ্লব হয়েছিল বা গণ অভ্যুত্থান হয়েছিল যেটা বলি না কেন, এইটাতে এইটা হওয়ার পরে হুম যে ধরনের সরকার একটা গঠন হওয়ার দরকার ছিল সেরকম সরকার গঠন হয়নি, আর যার ফলশ্রুতিতে এখন বাংলাদেশের মানুষকে ভুগতে হচ্ছে। এই যে ভিপি নুরের উপরে হামলা হইলো, জাতীয় পার্টির সাহস হয় কিভাবে ভিপি নুরের উপরে হামলা করা, বা ভিপি নুরের উপরে সরাসরি হামলা করে নাই, কিন্তু গণ অধিকার পরিষদের উপরে হামলা করছে জাতীয় পার্টি। হ্যাঁ, এবং এই যে জাতীয় পার্টিটা হামলা করছে এবং এই জাতীয় পার্টি হামলা করতে পারতেছে কেন? এই কারণেই পারতেছে যে তাদেরকে এই সুযোগটা দেওয়া হয়েছে। তাদেরকে যদি রাজনীতি করার সুযোগ আর না দেওয়া হইতো পাঁচই আগস্টের পরে, তাদেরকে যদি নিষিদ্ধ করা হইতো, আওয়ামী লীগের পারপাস সার্ভ করছিল সেই সময়, আওয়ামী লীগের সেই সময় কিংস পার্টি হিসেবে ছিল, এবং জাতীয় পার্টি যদি সেই সময় বিরোধী দলে না থাকতো তাহলে মানে ইন্টারন্যাশনালি বা আন্তর্জাতিকভাবে আসলে বাংলাদেশে যে ভোটগুলো হয়েছিল গত দুই বা তিন নির্বাচন, এই নির্বাচনটা আসলে আন্তর্জাতিকভাবে স্বীকৃত হইতো না। বিশেষ করে এখানে তো কলকাঠি নাড়ছিল ভারত ভারত এবং আরো কিছু দু একটা জায়গা দেশ বা দু একটা এলাকা থেকে আর কি কলকাঠি নাড়া হয়েছিল। হুম, তো আমি এই মুহূর্তে মনে করি যে জাতীয় পার্টিকে অবিলম্বে বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ করা দরকার এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষিত দল হিসাবে বলে দেওয়া দরকার। হ্যাঁ, এই আর এই যে যে হামলাটা হলো, ভিপি নুরের উপরে হামলা হলো, গণ অধিকার পরিষদের উপরে হামলা হলো, তাদের উপরে যে হামলাটা হয়েছে ন্যাক্কারজনক হামলা, এটা তীব্র নিন্দা জানাই, এটা তীব্র নিন্দা জানাই। যে কি অন্যায় করতে পারে, যে যে যদি কেউ অন্যায় করে, পুলিশ সেনাবাহিনী তাদেরকে গ্রেফতার করবে, তাদেরকে কোর্টে চালান দিবে, কোর্ট মানে ইয়া আদালত হচ্ছে তখন ডিসিশন নিবে যে তার কি করতে হবে। এটা আদালতের ডিসিশন, এটা কোনো পুলিশের ডিসিশন না, এটা কোনো সেনাবাহিনীর ডিসিশন না, এটা কোনো মব, আমরা মব যে বলতেছি এরকম কোনো মবের ডিসিশন না। এই ডিসিশনটা আসবে হচ্ছে আদালত থেকে। আদালত তাদের ব্যাপারে যে ডিসিশন নেবে সেটাই চূড়ান্ত ফয়সালা হবে বলে আমি মনে করি। এই জন্য আমি মনে করি সেনাবাহিনী বা পুলিশ যে ইয়ের উপরে হামলা করছে, ভিপি নুরের উপরে হামলা করছে এবং গণ অধিকার পরিষদের উপরে যে জাতীয় পার্টি হামলা করছে, এই দুই হামলারে আমি তীব্র নিন্দা জানাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।